দিন রাত্রেবেলা রাত 2টো 2:30টার সময় যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, একটা on duty intern second year PGT দিদি 36 ঘন্টা ডিউটি করার পর যে সেমিনার রুমে নিজের কলেজে নিজের ক্যাম্পাসের সেমিনার রুমে রেস্ট নিতে যাওয়া হয়ে গিয়েছিলেন, সেখানে তার উপর যে নারকীয় অত্যাচার হয় এবং তাকে গলা টিপে হত্যা করা হয়। অটোপসি রিপোর্টে হাইওয়েট বোন ফ্র্যাকচার পর্যন্ত এসছে, মার্ডার। তার আগে যতক্ষণ না মূল কালপ্রিটকে ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনটা চলবে।
আরজিকর হাসপাতালে জুনিয়র তরুণী চিকিৎসকের মৃত্যু শোরগোল ফেলে দিয়েছে আমাদের সমগ্র রাজ্য জুড়ে। তার ঢেউ আছড়ে পড়েছে উত্তরবঙ্গেও, তার ঢেউ আছড়ে পড়েছে রাজ্যের সর্বত্র।
দিন রাত্রেবেলা রাত 2টো 2:30টার সময় যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, একটা on duty intern second year PGT দিদি 36 ঘন্টা ডিউটি করার পর যে সেমিনার রুমে নিজের কলেজে নিজের ক্যাম্পাসের সেমিনার রুমে রেস্ট নিতে যাওয়া হয়ে গিয়েছিলেন, সেখানে তার উপর যে নারকীয় অত্যাচার হয় এবং তাকে গলা টিপে হত্যা করা হয়। অটোপসি রিপোর্টে হাইওয়েট বোন ফ্র্যাকচার পর্যন্ত এসছে, মার্ডার। তার আগে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল রাতে মৌন মিছিল করেছেন চিকিৎসকেরা। আবার আজও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদেরকে দেখা গিয়েছে তাদের বিরোধ প্রদর্শন করতে। তারা ধিক্কার জানিয়েছে এই ঘটনায়। যেভাবে নারকীয় হত্যার মধ্য দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, তার পাশাপাশি কলকাতার নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে আরজিকর হাসপাতাল এবং সেখানে 36 ঘন্টা নিজের ডিউটি করে যখন নিজে বিশ্রাম নিতে গিয়েছিলেন ওই তরুণী চিকিৎসক, তখন যেভাবে তাকে তার চৌহদ্দির মধ্যেই নৃশংসভাবে হত্যা করা হয়, তার প্রতিবাদ জানিয়েছেন চিকিৎসকেরা। এর পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ যেখানে এতটা দূরত্বে রয়েছে, সেখানে সেই বিভাগে যারা এই মুহূর্তে পড়ুয়া রয়েছেন, যে কোনো বিভাগেরই, সেই পড়ুয়াদের নিরাপত্তা কোথায় রয়েছে এই প্রশ্নও তারা ছুড়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। আজ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে তাদের প্ল্যাকার্ড হাতে দোষী বা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানানো হয়, তার পাশাপাশি নিরাপত্তারও দাবি জানানো হয় সেই সমস্ত পড়ুয়াদের পক্ষ থেকে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
পরশুদিন রাত্রেবেলা রাত 2টো 2:30টার সময় যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, একটা on duty intern second year PGT দিদি 36 ঘন্টা ডিউটি করার পর যে সেমিনার রুমে নিজের কলেজে নিজের ক্যাম্পাসের সেমিনার রুমে রেস্ট নিতে যাওয়া গিয়েছিলেন, সেখানে তার উপর যে নারকীয় অত্যাচার হয় এবং তাকে গলা টিপে হত্যা করা হয়। অটোপসি রিপোর্টে হাইওয়েড বোন ফ্র্যাকচার পর্যন্ত এসছে, মার্ডার। তার আগে এই যে নৃশংস নারকীয় ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে গোটা হোয়াইট অ্যাপ্রন কমিউনিটি, গোটা ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম, গোটা West Bengal junior doctors forum, তারা হচ্ছে আন্দোলন করছি আমরা এটার বিরুদ্ধে। যতক্ষণ না মূল কালপ্রিটকে ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনটা চলবে। কারণ এই নৃশংস অত্যাচার, এই নৃশংস ঘটনা যার হচ্ছে যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয় তাহলে এই ঘটনাটা বারংবার বারংবার হতে থাকে। কারণ আমরা এটা ওয়েস্ট বেঙ্গলে বাস করি, এটা কোনো উত্তরপ্রদেশ না, কোনো বিহার না। এক দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনজনেই মহিলা, একই মহিলা। এবং তার আমলে যে এই কলকাতা মানে নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে শ্যামবাজারে কলকাতার বুকে যদি এই সিচুয়েশান হয় তাহলে আমরা এই নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ বা north Bengal medical college campus এতটা দূরে, 550-600 কিলোমিটার দূরে, তাহলে আমরা আমাদের সিকিউরিটিটা কোথায়?
কালকে যে আরজিকরের ঘটনাটা হয়েছে, খুবই আনফর্চুনেট ঘটনা। আমরা খুবই দুঃখিত ওই ঘটনার জন্য। ঘটনার ব্যাপারে বলতে কালকে 10:30 নাগাদ সকালে টালা থানায় খবর আসে that one lady is lying in the seminar hall of the chest medicine department of RG Kar. Whole night investigation হয়েছে। Immediately after the incident, we have analyzed all kind of evidences which we have found, including the CCTV which was present in the vicinity of the PO. And we have, on the basis of these evidences, আমরা একজনকে অ্যারেস্ট করেছি এবং নানা রকম এভিডেন্স ওখান থেকে কালেক্ট করেছি ওদের এগেনস্টে। ইনভেস্টিগেশন চলছে। যে ওখানে এভিডেন্স, সিসিটিভি এভিডেন্স, যে সময় ওকে ওখানে ঘুরতে দেখা গেছে এবং যে পিওতে কিছু কিছু আমরা জিনিসগুলো পেয়েছি, ওইসব মিলিয়ে আমরা কনক্লুড করেছি that, and then ইন্ট্রোগেশনও হয়েছে। We have interrogated several witnesses, doctors and others, and in total, putting this all together, we have concluded that there is a very, very strong complicity as far as the accused is concerned. He is, for us, he is a criminal of the highest order. He is, whatever he may be, he is a criminal.
Such a heinous crime he is committed, and he is a criminal of the highest order, which deserves the highest form of punishment as far as we are concerned. We are trying to figure out. এটা we are at the initial stage of investigation. উনি ওখানে, এটাই আমরাও ওনাকে প্রশ্ন করছি এবং we are also trying to figure out what was the reason for him to be present. There is no reason for him to be present at such an odd hour.
Nagaland State DA 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকে।